আমরা এই যে বিল্ডিং এর কাজ করতেছি, এই যে এর আগে একটা ভিডিও দিছিলাম, এখন আবার একটা ভিডিও দিতেছি। এই যে আমরা শাটারিং করতেছি, এটা কালকে ঢালাই। এই যে আমরা জ্যাক দিয়ে আরি, এটা হয় জ্যাক, জ্যাক দিয়ে সাপোর্ট দিছি যাতে কোনো দিকে খাইত না হয়। এই যে শাটারিং করছি, ঢালাইটা আছে 20 ইঞ্চি ঢালাই হাইট 20 ইঞ্চি, আর এলো গাড়ি 10 ইঞ্চি। এটা পুরোটা পারছি না, পুরোটা শাটারিং ঢালাই একদিন দেওয়া সম্ভব না, প্রচুর ঢালাই, দুইবারে দিব ফাউন্ডেশন ঢালাই, এখন দুইবারে সেট করছি এটা। এই যে রডের ওই যে বলক দিছি আমরা, সিমেন্ট দিয়ে বানাই আর সিমেন্ট বালু মিক্স করে আর এটা 50 মিলি প্রায় 2 ইঞ্চি খাবার রড থেকে আর দুই সাইড এই দিছি, এই যে এই সাইডে দুই সাইড।